জাতীয় মাছ আর জাতীয় ফুলের সেরা রেসিপি। এইভাবে একবার রান্না করে দেখবেন বাসায় সবাই অনেক পছন্দ করবে, আর একবার রান্না করলে বারবার এভাবে রান্না করে খেতে মন চাইবে। যেমন সহজ রান্না তেমন খেতেও দুর্দান্ত মজা। জাতীয় মাছ ইলিশ, এর স্বাদ গন্ধ অন্য কোনো মাছের সাথে তুলনাই হয় না। এই মাছটা আঁশ ছাড়ানোর জন্য আমি এখানে একটা পয়সা নিয়েছি। পয়সা দিয়ে মাছের আঁশ ছাড়াতে খুবই সহজ হয়। এভাবেই পয়সা দিয়ে আমি দুইটা মাছেরই আঁশ ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিয়েছি শাপলা জাতীয় ফুল, আর শাপলার উপরের যে আঁশটা থাকে এটা ছাড়িয়ে আমি এভাবে লম্বা লম্বা করে ভেঙে নিয়েছি। এবার ছোট ছোট করে ভেঙে নিলাম। এখন ইলিশ মাছগুলোকে একটা পাত্রে নিয়ে নিব, আর উপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, তার সাথে হলুদ, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া আর জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ, কাঁচামরিচ আর সামান্য পরিমাণে একটু রসুন বাটা, আর দিব সরিষার তেল। পুরো রান্নাটাই আমি সরিষার তেল দিয়ে করব। সরিষার তেল দিয়ে ইলিশ মাছটাকে এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, আর এভাবে মেখেই আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর অন্য একটা কড়াইতে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, যখন গরম হয়ে এসেছে তখন শাপলাগুলো দিয়ে দিব। শাপলাগুলো জাস্ট 2-3 মিনিট এভাবে একটু ভাপ দিয়ে নিব। শাপলাগুলো একটু কালারটা চেঞ্জ হয়ে যখন সবুজ হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে, বেশি কিন্তু ভাপ দেওয়া যাবে না। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই শাপলাগুলোকে আমি উঠিয়ে নিব, কারণ যদি বেশিক্ষণ আমি রান্না করি তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। জাস্ট কালারটা এভাবে চেঞ্জ হয়ে আসলে ছাঁকনি দিয়ে ছেঁকে সম্পূর্ণ শাপলাটা উঠিয়ে নিব, আর শাপলার যে কষালা পানিটা বের হয়েছে এটা ফেলে দিব। এরপরে কড়াইতে যে ম্যারিনেট করা রেখেছিলাম ইলিশ মাছ সেইটা দিয়ে দিব। আর এইভাবে কিন্তু রান্না করলে শাপলা আর ইলিশ দুইটার স্বাদ অতুলনীয় হয়। রান্নার পুরো ভিডিওটা দেখবে মনোযোগ দিয়ে। এভাবে মাছটাকে এবার অল্প হিটে কষিয়ে নিতে হবে। ইলিশ মাছ যেহেতু নরম, রান্না করতে খুব বেশি সময় লাগে না। কষানো হয়ে গেলে আমি এখানে উপর দিয়ে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব, কারণ শাপলা রান্নায় কিন্তু বেশি পানি দিতে হয় না। এবার উপর দিয়ে সম্পূর্ণ শাপলাগুলো দিয়ে দিব, যে শাপলাটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব। আর শাপলাগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন শুধু আলতো হাতে উপরটা নিচের দিকে দিয়ে দিব আর নিচের থেকে উপরের দিকে উঠিয়ে দিব। আর একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু ইলিশ মাছটা ভেঙে যাবে। অলরেডি কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একটু জাল করে ঝোলটাকে কমিয়ে নিব। আমি একটু হালকা হালকা ঝোল রেখেই এই শাপলা আর মাছের তরকারিটা রান্না করব। এভাবে কিন্তু ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করলে খেতে ভীষণ মজার হয়। আর অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিয়েই রান্না করার চেষ্টা করবেন। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার বাসার সবাই তো অনেক অনেক বেশি পছন্দ করেছিল এভাবে। জাতীয় মাছ আর জাতীয় ফুল বলে কথা, স্বাদ তো একটু হবেই।